हूं Fazlur Rahman, owner of this channel. Welcome everybody.
Everybody, everyone, everybody না, এভরিওয়ান বলতে হবে।
সবাই কেমন আছেন? সবাই কেমন আছেন? দয়া করে আমার এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে যাবেন যারা বিল্ডিং এবং কনস্ট্রাকশন রিলেটেড ভিডিও, তথ্য এবং পরামর্শ পেতে চান। এই চ্যানেলটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা এখন সিমেন্ট এবং বালু দিয়ে এটাকে এখন পানি দিয়ে তারপরে এটাকে রেডি করব। দেন এটা প্লাস্টারের জন্য তৈরি হবে। এবং আপনারা যারা আসলে বিল্ডিং এবং কনস্ট্রাকশনের কাজ করাতে চান তাদের জন্য এই চ্যানেলে আমি নিজে ডিজাইন, ড্রয়িং, ইট, বালু, রড, সিমেন্টের হিসাব সহ ইচ অ্যান্ড এভরিথিং আমার এই চ্যানেল থেকে আপনারা পেয়ে যাচ্ছেন নিয়মিত এবং আপনারা পেয়ে যাবেন। যদি আপনারা আমাকে প্রশ্ন করেন যে ভাই আমি বাড়ি করব, তো ইট, বালি, রড, সিমেন্টের হিসাব সহ সমস্ত কিছু আমার এই চ্যানেল থেকে পাবেন প্রতিনিয়ত। তাই অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন নিয়মিত ভিডিও পাওয়ার জন্য। এবং আপনার কি ধরনের মতামত, আপনি কি ধরনের তথ্য পেতে চান এবং ইট, বালি, রড, সিমেন্টের হিসাব সহ সমস্ত কিছু পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনার কি ধরনের তথ্যের প্রয়োজন। জাস্ট এই মেসেজটুকু আপনাদেরকে দেওয়ার ছিল। আমার এই ঘরগল্প নির্মান BD চ্যানেলটি অনেকেই প্রবাসে থাকেন, তারা আসলে নিয়মিত আমাকে প্রশ্ন করেন, আমার ভিডিওতে কমেন্ট করেন, অনেক কিছু জানতে চান আসলে। তো তাদের জন্যই আসলে লাইভে এসেছি যে আপনারা আপনাদের যাদের তথ্য পরামর্শের প্রয়োজন আমাকে একটু কমেন্ট করে জানাবেন, কেমন?
ওই পারবি ঠিক ওখানে।
ঘরগল্প নির্মান BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুগণ, আমি মোহাম্মদ ফজলুর রহমান রাজমিস্ত্রি
বালিগুলো ধোয়া যায়, পানি দেওয়া।
আপনাদেরকে জানিয়ে দিতে চাই বিল্ডিং এবং কনস্ট্রাকশন রিলেটেড যাবতীয় তথ্য এবং পরামর্শ পেতে, সেই সঙ্গে ইট, বালি, রড, সিমেন্টের হিসাব পেতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কেননা এই চ্যানেলের মাধ্যমেই আপনারা প্রতিনিয়ত বিল্ডিং এবং কনস্ট্রাকশন রিলেটেড সমস্ত তথ্য এবং পরামর্শ আপনারা পাবেন। আপনার কি ধরনের বাড়ি তৈরি করতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর বাড়ির ডিজাইন ড্রয়িং সহ সমস্ত কিছু আসলে আমার এই চ্যানেল থেকে আপনারা নিয়মিত পাবেন এবং ইট বালি রড সিমেন্টের হিসাব সহ। সেই সঙ্গে যদি আপনারা চান যে অল্প জায়গার মধ্যে আসলে বাড়ি করবেন, সামান্য জায়গা, দশ দেড় শতাংশ দুই শতাংশ জায়গার মধ্যে যদি বাড়ি করতে চান, তো সেক্ষেত্রে আমার কাছ থেকে ডিজাইন করে নিতে পারবেন একদম ফ্রিতে, একদম সম্পূর্ণ ফ্রিতে আমার কাছ থেকে ডিজাইন ড্রয়িং ইট বালু রড সিমেন্ট সহ সমস্ত প্রকার ভালো দিক মন্দ দিক সমস্ত কিছু ডিজাইন ড্রয়িং সহ আমার কাছ থেকে নিতে পারবেন। আমি Fazlur Rahman, owner of the channel. এই চ্যানেলটি আমার তৈরি করা শুধুমাত্র আপনাদেরকে বিল্ডিং এবং কনস্ট্রাকশন রিলেটেড যাবতীয় তথ্য এবং পরামর্শ দেওয়ার জন্য এই চ্যানেলটি আমি তৈরি করেছি। এবং এই চ্যানেল থেকে আমার কাছ থেকে এই চ্যানেলের মাধ্যমে অনেকেই তথ্য এবং পরামর্শ পেয়ে খুবই আনন্দিত এবং তারা আমাকে ভালো ফিডব্যাক দিচ্ছেন যে ভাই আপনার তথ্য পরামর্শগুলো পেয়ে আমরা খুবই খুশি। এবং আমি প্রতিনিয়ত চেষ্টা করি আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী। সবাইকে একটা রিকোয়েস্ট করছি, একটা লাইক দিবেন প্লিজ, আমার লাইভটিতে একটা লাইক দিবেন। আমি এই মুহূর্তে রয়েছি ঢাকা মানিকগঞ্জে, এখানে আমরা আমাদের একটা সাইট চলছে, এই সাইডে আমরা কাজ করছি। তো সবাইকে অনুরোধ করছি লাইভটাকে শেয়ার করে দেওয়ার জন্য আর একটা লাইক দেওয়ার জন্য। আর সেই সঙ্গে আপনি কি ধরনের বাড়ি করতে চান সমস্ত কিছু হিসাব ডিজাইন ড্রয়িং সহ সমস্ত কিছু পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সেই সাথে আমাকে কমেন্ট করে যদি আপনারা জানান যে ভাই আমি বাড়ি করতে চাই, বাড়ির জায়গার সাইজ হচ্ছে এত এত, তো যা কিছু পেতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে লিখবেন, আমি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এই চ্যানেলটাতে আপনারা প্রতিনিয়ত বিল্ডিংয়ের বাড়ি নির্মাণ সংক্রান্ত সমস্ত তথ্য পাবেন, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে দিবেন এবং সেই সাথে আপনার যদি কোনো মতামত থাকে কমেন্ট করে জানাবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। কেননা একজন বাস্তব রাজমিস্ত্রির কাজের অভিজ্ঞতা আসলে আপনারা পাবেন না কোথাও। হ্যাঁ, আমরা আসলে সরাসরি কাজ করি, সেই কাজগুলোকে আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করি, ভালো দিক মন্দ দিক তুলে ধরি। আপনার কষ্টে উপার্জিত পয়সা যাতে নষ্ট না হয় সে ব্যাপারে আমরা খুবই সজাগ এবং আপনাদেরকে ভালো পরামর্শ দিই সবসময়। যারা আমার অডিয়েন্স রয়েছেন তাদেরকে সম্পূর্ণ ফ্রিতে ডিজাইন এবং ড্রয়িংও আমি করে দিচ্ছি একদম ফ্রিতে। বন্ধুগণ, উৎপল পথিক পাঠক, উৎপল পাঠক কেমন আছেন আপনি? কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। আম্মু হোম, তিনি আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ আম্মু হোম। এবং আপনাদেরকে একটু রিকোয়েস্ট করছি যে সবাই একটু কাইন্ডলি লাইভটাকে শেয়ার করে দিবেন এবং আমার এই চ্যানেলটিতে বিল্ডিং এবং কনস্ট্রাকশন রিলেটেড সমস্ত তথ্য পরামর্শ দেওয়া হয় যারা আসলে বাড়ি তৈরি করতে চান।
তাদের জন্য এই চ্যানেলটি খুবই গুরুত্বপূর্ণ। সবাইকে একটা রিকোয়েস্ট করছি, আপনারা প্লিজ লাইভটাকে একটু শেয়ার করে দিন, যাতে আমার এই চ্যানেলের মাধ্যমে মানুষ উপকৃত হতে পারে যারা আসলে বাড়ি নির্মাণ করতে চায়। আমি আসলে একজন পেশায় রাজমিস্ত্রি, তো একজন রাজমিস্ত্রির কাছ থেকে আপনারা যে সকল তথ্য পেতে পারেন তার সমস্ত কিছুই আমার এই চ্যানেল থেকে আপনারা পাবেন আমার মাধ্যমে। আপনারা কে কোথার থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। সেই সঙ্গে একটা লাইকের জন্য আবেদন করছি আপনাদের কাছে, রিকোয়েস্ট করছি একটা লাইক দিবেন, আর সেই সঙ্গে লাইভটাকে শেয়ার করে দিবেন। কেননা লাইভটাকে যদি আপনারা শেয়ার, তাহলে আমার এই ভয়েসগুলো অসংখ্য মানুষকে মানুষের কাছে পৌঁছে যাবে এবং সেখান থেকে তারাও আসলে অনেকটা উপকৃত হতে পারবে। সম্মানিত দর্শক, ঘরগল্প নির্মান BD চ্যানেলটি আপনাদের সাহায্যের জন্য, আপনাদের উপকৃত করার জন্য এই চ্যানেলটি তৈরি করা। এই চ্যানেল থেকে আপনারা প্রতিনিয়ত বিল্ডিংয়ের কাজের যাবতীয় তথ্য এবং পরামর্শ পাবেন। সেই সাথে ইট বালি রড সিমেন্টের হিসাব সহ ভালো দিক মন্দ দিক বিল্ডিংয়ের কাজের সমস্ত কিছু আপনারা পাবেন। আর আমরা এই বিল্ডিংয়ে কাজ করছি ঢাকা মানিকগঞ্জ। আপনারা যদি বাড়ি নির্মাণ করতে চান তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং আপনাদেরকে একটু দেখাই, আমার এই বিল্ডিংটার কাজ চলছে, এখানে আমরা কাজ করব। আমরা এই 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 দেয়ালটা প্লাস্টার করার কাজ করব। তা আপনারা যারা আসলে কাজ করাতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনার বিল্ডিং আমরা সুন্দরভাবে নির্মাণ করে দেওয়ার চেষ্টা করব। পাশাপাশি আপনাকে ভালো পরামর্শ দিয়ে আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব, যাতে করে আপনারা প্রতারিত না হন, আপনার বিল্ডিংটা যাতে স্ট্রং এবং মজবুত হয়। সেই সাথে আমাদের আমাদের যে বাস্তব কাজের অভিজ্ঞতা রয়েছে সেই অভিজ্ঞতা থেকেই আপনাদেরকে আমরা তথ্য এবং পরামর্শ দেব। সেই সঙ্গে কিভাবে নির্মাণ করলে আপনার অনেক টাকা আসলে সেভ করা যাবে এবং আপনার বিল্ডিংটা যাতে স্থায়ী হয়, দৃষ্টিনন্দন হয়, সেই দিকটা আমরা বিবেচনা করব। অবশ্যই আপনারা আমাদের দ্বারা যদি তথ্য এবং পরামর্শ পেতে চান তাহলে কমেন্ট করে জানাবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নিয়মিত ভিডিও পাওয়ার জন্য। আসলে অনেকেই প্রশ্ন করেন যে ভাই দুইটা রুম করব, তিনটা রুম করব, কতগুলো ইট লাগবে, কতগুলো সিমেন্ট বালু লাগবে, মোট কত টাকা খরচ হতে পারে, সমস্ত কিছু আমার চ্যানেলে দেয়া আছে। হ্যাঁ, আপনারা একটু কষ্ট করে আমার চ্যানেল থেকে ভিডিওগুলো দেখে নেবেন, সেখানে সমস্ত তথ্য তুলে ধরা আছে। যারা দুইটা তিনটা রুম করতে চান কিংবা বাড়ি নির্মাণ করতে চান, অথবা যারা থ্রি ডি ডিজাইন পেতে চান, অর্থাৎ আপনার বাড়ি তৈরি করার আগেই আপনি দেখতে পারবেন যে আপনার বাড়িটা কেমন হলো। তো এই থ্রি ডি ডিজাইনও আমার দ্বারা করে নিতে পারেন একদম সম্পূর্ণ ফ্রিতে। আমার অডিয়েন্স যারা রয়েছে আমি তাদেরকে এই সমস্ত সার্ভিসগুলো ফ্রিতে দিচ্ছি। তো এগুলো পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার আপনার যে মতামত রয়েছে, আপনি কি ধরনের বাড়ি করতে চান এবং আপনার যে প্রশ্ন রয়েছে আমাকে কমেন্ট করুন, ইনশাল্লাহ আমি আপনাকে উত্তর দেওয়ার চেষ্টা করব। সেই সঙ্গে ঢাকা টঙ্গীতে আমাদের একটা কাজ চলছে, চলমান। তো আপনারা আসলে সারা বাংলাদেশেই আমরা কাজ করে থাকি। তো ইটের ইট বালি রড সিমেন্টের হিসাব সহ আমরা টাইলসের কাজ করি, আমরা রঙের কাজ করি, আমাদের সমস্ত প্রকার কাজ আসলে আমরা করি, বিদ্যুতের কাজ করি। আমাদের টিম রয়েছে, আমরা আসলে টিমের আমাদের টিম হিসেবে আমরা আসলে কাজ করি। আমাদের প্রত্যেকটা সেক্টরের লোক রয়েছে, তো এবং সমস্ত মানুষই অভিজ্ঞ এবং দক্ষ। তাই আপনাদেরকে রিকোয়েস্ট করছি, আপনারা যারা আসলে বাড়ি নির্মাণ সংক্রান্ত তথ্য এবং পরামর্শ পেতে চান, এই ঘরগল্প বিডি নির্মাণ চ্যানেল আপনার জন্য রয়েছে টোয়েন্টি ফোর আওয়ার্স। আপনারা এখান থেকে সার্ভিস নিতে পারবেন একদম সম্পূর্ণ ফ্রিতে। আমাকে যদি আপনারা প্রশ্ন করেন ইনশাল্লাহ আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। টাইলসের কাজ সহ রাজের কাজ, রডের কাজ, রঙের কাজ, স্যানিটেশনের, প্লাম্বিংয়ের কাজ, বিদ্যুতের কাজ, এই সমস্ত কিছু কাজ হিসাব সহ আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম সম্পূর্ণ ফ্রিতে। তাই আপনারা আসলে আমাকে একটু কমেন্ট করে জানাবেন যে আপনারা কে কোথা থেকে দেখছেন, কে কোথা কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। আর আপনারা কি ধরনের বাড়ি করতে চান সেটাও আমাদেরকে একটু কনফার্ম করে জানাবেন। আজকে যেহেতু শুক্রবার, সবাইকে জুম্মা মুবারক, সবাই ভালো থাকবেন। এই মুহূর্তে আটজন দেখছেন, প্লিজ সবাইকে একটু রিকোয়েস্ট করছি, কাইন্ডলি একটু লাইক দেবেন আমার লাইভটাতে, আর সবাইকে শেয়ার করার অনুরোধ করছি, কেননা আমার এই চ্যানেলটি শেয়ার করলে মানুষ উপকৃত হবে, এখান থেকে অনেক তথ্য মানুষ আসলে নিতে পারবে এবং আমার কাছ থেকে বিল্ডিংয়ের যাবতীয় তথ্য পরামর্শ নিয়ে মানুষ আসলে উপকৃত হবে। তাই আপনাদেরকে রিকোয়েস্ট করছি, আপনারা প্লিজ একটু লাইভটাকে শেয়ার করে দিন আপনাদের বন্ধুদের মাঝে, যারা আসলে এই ধরনের তথ্য যাদের খুব প্রয়োজন, তারা এটার থেকে অনেক কিছু শিখতে পারবে এবং অনেক হেল্প হবে তাদের। হ্যাঁ, তাই আপনাদেরকে রিকোয়েস্ট করছি একটা লাইক দিবেন প্লিজ, আর সেই সঙ্গে একটু শেয়ার করে দিবেন। এখানে আমাদের মশলা প্রায় রেডি হয়ে যাচ্ছে, আমরা এখন কাজ শুরু করতে পারবো কিছুক্ষণের মধ্যেই। আমাদের অ্যাসিস্ট্যান্ট এরা মশলা রেডি করছে, তো এদের জন্য সবাই একটা লাইক দিবেন।
আর আপনাদেরকে আরও একটু কথা বলে দিতে চাই, যারা আসলে অল্প জায়গার মধ্যে বাড়ি করতে চান, দুই শতাংশ তিন শতাংশ জায়গার মধ্যে বাড়ি করতে চান, তারা আমার কাছ থেকে ডিজাইন করে নিতে পারেন একদম ফ্রিতে, একদমই ফ্রি, সম্পূর্ণ ফ্রিতে। আমাকে কমেন্ট করে জানান, আমি আপনাকে ফ্রিতে ডিজাইন করেই হোয়াটসঅ্যাপে দিয়ে দিব। আর সবাইকে আবারও রিকোয়েস্ট করছি, প্লিজ লাইভটাকে একটু শেয়ার করে দিবেন। আর যারা যারা এতক্ষণ আমার লাইভের সঙ্গে ছিলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং লাইভটা আমি আজকের মতো এখানেই শেষ করতে চাচ্ছি, কেননা আমার এখন কাজের সময় হয়ে গেছে, that's why আমাকে কাজ করতে হবে। এবং আপনাদেরকে আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা, সেই সঙ্গে সালাম জানিয়ে আজকের মতো এই লাইভ থেকে আমি বিদায় নিতে চাই। অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং নিয়মিত আমার চ্যানেলে ভিডিও দেওয়া হয় বিল্ডিং এবং কনস্ট্রাকশন রিলেটেড। যারা আসলে তথ্য পেতে চান বাড়ি নির্মাণ সংক্রান্ত, আমি রাজমিস্ত্রি ফজলুর রহমান, আমাদের এই চ্যানেলে বিল্ডিংয়ের ইচ অ্যান্ড এভরিথিং আপনারা পাবেন। বিল্ডিংয়ের সমস্ত প্রকার কাজ সহ আমাদের কাছ থেকে করিয়ে নিতে পারবেন হিসাব এবং ইট বালি রড সিমেন্টের হিসাব এবং ডিজাইন এবং ড্রয়িং। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নিয়মিত ভিডিও পেতে। আর আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেগুলো দেখে আসার অনুরোধ করছি। তো ভালো থাকবেন, ধন্যবাদ। আমি আসলে আজকের মতো লাইভটি এখানেই শেষ করছি। খোদা হাফেজ।
টাকা পানি দেন না, পানি দেন,
আমাদের মর্টার রেডি হয়ে গেছে,
পানি দেন না।
আমাদের মর্টার রেডি।
মরার না মালুম।